হ্যালো বন্ধুরা, আমি অর্ণব আবার চলে এলাম একটা রান্নার ব্লগ নিয়ে, ভোলা ভেটকির ঝাল। তো কিভাবে রান্নাটা করছি তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। তো চলো দেখাই। তো দেখো বন্ধুরা, প্রথমে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এখানে একটা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এইটা রান্না করার জন্য কিছু মশলা আমরা পেস্ট করব। তো এই মশলাটার মধ্যে আছে হচ্ছে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। তো মিক্সিতে দিয়ে দিলাম সর্ষে, পোস্ত, আরেকটা বলিনি, একটু সাদা তিল আর দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে পেস্ট করে নেব। যা কেটে গেল। তো দেখো আমাদের পেস্টটা হয়ে গেছে বন্ধুরা, একদম মিহি হয়ে গেছে পেস্টটা। তো এবার এটাকে ঢেলে নেব। এবার তেলও গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে একটু আটা ছড়িয়ে নেব যাতে মাছগুলো লেগে না যায় বন্ধুরা। এবার একটা একটা করে মাছ আমি ছেড়ে দেব। এই ভোলা মাছটা বেশ ভালো লাগে আমার খেতে, খুবই ভালো লাগে এবং আমাদের সবারই বাড়িতে সবাই খুব ভালোবাসে। তো এই মাছটা আমরা প্রায়ই খাই। তো এই রান্নার রেসিপিটা দেখো, করে খেয়েও আশা করি ভালো লাগবে। তো মাছগুলো হালকা করে একটু ভেজে নেবো, বেশি কড়া ভাজবো না। তো বন্ধুরা দেখো মাছ আমার হালকা করে ভাজা হয়ে গেল। এবার মাছগুলোকে তুলে নেব। তো এইভাবে প্রত্যেকটা মাছ ভেজে নেব হালকা করে। তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে। তারপর আমি কড়াইতে আবার তেল গরম করে একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম। আর এটা হচ্ছে সেই সর্ষে পোস্ত আর তিল বাটাটা, তার মধ্যে একটু ধনে পাতার পেস্টও দিয়েছি আর একটুখানি জিরের গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব মিক্সচারটা। আর সর্ষেটাকে ছেঁকে নিয়েছি বলে একটু পাতলা হয়েছে। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর গ্যাসের ওভেনটাকে বাড়িয়ে দেবো আঁচটা, দিয়ে ভালো করে ফোটাবো। ভালো করে ফোটাবো মানে খুব বেশি না, কারণ তা নাহলে আবার সর্ষেটা তেতো হয়ে যেতে পারে, যেহেতু এটা সর্ষের হচ্ছে। তো মোটামুটি একটুখানি ফুটিয়ে নেবো, একটু কাঁচা লঙ্কা দিয়ে নেবো, যা যে আপনারা যেরকম ঝাল খান সেরকম হোক। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। তারপরে মাছগুলো দিয়ে দেবো এক এক করে। মাছগুলো দিয়ে আর বেশি মারান নাড়ানোর দরকার নেই, একটুখানি ফুটে গেলেই নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা খুবই সুন্দর দেখতে হয়েছে। লাস্টে নামানোর আগে একটুখানি কাঁচা তেল ছড়িয়ে দেবো, তাহলে একটা কাঁচা তেলের গন্ধ বেরোবে। খুব সাধারণ সিম্পল একটা ভোলা ভেটকির ঝাল, সর্ষের ঝাল। তো তোমরা করে খেয়ে দেখতে পারো, আশা করি খুব ভালো লাগবে। তো আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো আর পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা।